আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। মেঘলা আকাশ, চারিদিকে মনোরম আবহাওয়া। আপনাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই। গ্রামের পরিবেশ বুঝতেই পারছেন, যারা শহরে আছেন তারা এই পরিবেশ কখনো কল্পনা করতে পারবে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গ্রাম বাংলা। তো আজকে আমি আপনাদের সামনে একটা বক্তব্য নিয়ে হাজির হয়েছি। একটা বিষয়, একটা বেকারত্ব দূর করার জন্য আমাদের যুব সমাজ, আমাদের শিক্ষিত সমাজের জন্য, যে আমরা তো দেখতে পাচ্ছি আজকে চাকরির, সরকারি চাকরির কি অবস্থা। তো বিভিন্ন যুবককে দেখি অসহায় বা হীনমন্যতায় ভুগে, কাজ পাওয়া যাচ্ছে না বর্তমান যুগে। বিশেষ করে সরকারি চাকরির পিছে তারা একেবারে হাত ধুয়ে পড়ে থাকে, হ্যাঁ আমাকে একটা সরকারি চাকরি পেতেই হবে। কিন্তু সরকার ভ্যাকেন্সি বের করবে, তারপরে না আপনি সরকারি চাকরি পাবেন, তারপরে না আপনার গভর্নমেন্ট জব আপনার লাগবে। তো আমাদের এখন কি করতে হবে এই বেকারত্ব দূর করার জন্য? আর আমরা অহরহ খবরে দেখতে পাই যে আজকে একটা ইঞ্জিনিয়ার ছাত্র বা একটা গ্র্যাজুয়েট ছাত্র আজকে সুসাইড করে বসে আছে। আমরা অহরহ এই খবরগুলো, এই ঘটনাগুলো আমরা দেখতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো এটা কেন হচ্ছে? এটা হওয়ার কারণ কি? এই যে বেকারত্ব, এই যে এত পড়াশোনা করে, এত ডিগ্রি অর্জন করে যে চাকরি পাওয়া গেল না, সেজন্য মানুষ কি করছে? সে মৃত্যুকেই বেছে নিচ্ছে। সে ভাবছে যে হ্যাঁ আমি মরে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু মরে গেলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আপনি আপনার পরিবারকে দেখবেন না? আপনি আপনার পরিবারের জন্য কি করে গেলেন? আপনাকে যে একজন সন্তান করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আপনি আপনার মা বাপকে আপনাকে দেখতে হবে। আপনার যদি বিয়ে হয়ে যায় তো আপনার সন্তান সন্ততি হবে, আপনার স্ত্রী হবে, তাদেরকে কে দেখবে? আপনি তো মৃত্যু বেছে নিলেন।
এগুলো ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে আপনি মৃত্যু বা মৃত্যু হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে না, কখনোই হবে না। তো এগুলো থেকে আমাদের বাঁচার জন্য বা এগুলো থেকে, এই বেকারত্ব থেকে বেরিয়ে আসার জন্য কি করতে হবে? আমাদের নবীর জীবনী দেখতে হবে। আমাদের নবীর যে পদ্ধতি অবলম্বন করেছিলেন জীবনযাপন করার জন্য, সেগুলোর দিকে একবার তাকাতে হবে। তো আমাদের নবী কি করেছিলেন? আমাদের নবী ফেরির কাজ করেছিলেন। ফেরি বলতে তিনি বিভিন্ন, আমরা জানি যে খাদিজা আমাদের নবীর প্রথম স্ত্রী, তাকে আমাদের নবী প্রথম বিবাহ করেছিলেন। তো তার খাদিজার অঢেল সম্পত্তি ছিল, তার ব্যবসা অনেক বড় ছিল। তো আমার নবী তার কি করতেন, তার সুপারভাইজার, আমরা এখন বলি সুপারভাইজার মুন্সি, সেই কাজটা তিনি করতেন। আর সেই কাজ তিনি সৎভাবেই করতেন, নিষ্ঠা ভরেই করতেন, দায়িত্ব বুঝেই করতেন। এক জায়গার সামান কিনে অন্য বিদেশে গিয়ে তিনি বিক্রি করতেন। তো এই ছিল আমাদের নবীর ব্যবসা। তিনি ব্যবসা করতে বলেছেন, তিনি বিজনেস করতে বলেছেন। সেটা যে কোনো হতে পারে, সেটা আপনার কাপড়ের হোক, সেটা আপনার কোনো খেলনার হোক, যেই হোক, আপনি একটা ব্যবসা বিজনেস করুন, তাহলে আপনার এই বেকারত্বের থেকে আপনি বেরোতে পারবেন। আর আপনি যে হীনমন্যতায় আমরা আমাদের এই ছাত্র সমাজ, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন করে বসে আছে বা বিএড ডিএড বা আপনার বলেন ইঞ্জিনিয়ারিং করে বসে আছে, আমাদের শরমটা কোথায়? হ্যাঁ, এক দুদিন বা 3-4 দিন এভাবে আমাদের একটু অসুবিধা হবে যে আমরা এত ডিগ্রি করেছি, আমরা এই শেষ পর্যন্ত এই কাজটা করব। হ্যাঁ, আমাদের এটাই করতে হবে। কেননা মৃত্যু থেকে আমাদের একটু সম্মান, একটু ইগোটা আমাদের ছেড়ে আমাদের কি করতে হবে, আমাদের ফেরির কাজটা করতে হবে, যে কাজটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আরও বিভিন্ন রকম কাজ আছে। আপনি বেসরকারি যেগুলো সংস্থা আছে, বেসরকারি যেগুলো প্রতিষ্ঠান আছে, সেখানে আপনি যোগদান করতে পারেন, সেখানে আপনি ভ্যাকান্সি দেখতে পারেন। আপনার আশেপাশের লোকগুলোকে বলেন, যারা বাইরে যায় তাদেরকে বলবেন যে আমাদের একটা কাজ দরকার। এটাই কথা আমি যুব সমাজকে বলবো। আমরা ফালতু সময়টাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় বা এভাবে টিকটক ভিডিও বানিয়ে বা এভাবে ফ্রি ফায়ার বা পাবজি খেলে এভাবে আমরা সময় নষ্ট করব না, আমরা গুনাহ কামাবো না। আমরা আমাদের পরিবারের জন্য, আমাদের দেশের জন্য কিছু করে যাব, তাহলে হলেন আপনি একজন সফল ব্যক্তি। আর আল্লাহ তাআলা কখনোই যারা পয়সায় যাদের পয়সা নেই, ফকিরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। যারা দেনেওয়ালা, যারা এক হাত, যারা নিজের পকেট থেকে অন্য কাউকে দেয়, তারা কি বেশি আল্লাহ তাআলা পছন্দ করেন। এটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের হাতটা যেন সবসময় লোককে দেই, সবসময় এভাবে না চাই আমরা। এটাই আমাদের নবীর শিক্ষা, এটাই আমার, আপনার, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। তো যাই হোক, বলার আরও অনেক কিছু আছে, সময় খুব অল্প। তো আমরা নিজের ইগোটাকে ছেড়ে নিজের আত্মমর্যাদা, আত্মসম্মান, এই কথাটাকে পায়ের নিচে দলিত করে আমরা যে কোনো একটা কাজ, বা আপনি ধরে নেন যে কোনো একটা স্টার্টিং করতে পারেন, যে কোনো ধরে নেন হাতের কাজ শিখতে পারেন। যেমন ধরে নেন, যেমন আমি হালকা ফুলকা একটু মেডিসিন নিয়ে প্র্যাকটিস করি পড়ার সাথে সাথে, আর সরকারি চাকরির এগুলো তো আপনি দেখতে পারেন, এগুলো তো আপনি বুঝতে পারেন। যে কোনো খালি যে আপনাকে শিক্ষক হতে হবে, যে আপনি বিএড ডিএড করেছেন আপনি শিক্ষকই চাকরি নিতে হবে, কে বলেছে? আপনি অন্য কিছু দেখেন, আপনি কোনো কামারের কাজ বা হাতুড়ির কাজ শিখেন, এভাবে দেখেন। অনেক আমাদের এলাকায় দেখতে পাই অনেক বিএড ডিএডের ছাত্র এভাবে স্টিলের ফার্নিচার করে বসে আছে। তো তারা কীভাবে? তারা তো বলতে পারতো যে আমি এতখানি পড়াশোনা করি, তো আমি এই কাজটা কেন বাঁচবো? তো না, অবশ্যই না। এটা করলে তারা তো পথে বসে যাবে, তারা তো তাদেরকে হাত পাততে হবে। তো ওই যে বললাম যে আল্লাহকে কখনো হাত পাতা লোক পছন্দ নয়। তা আমাদের কি করতে হবে? সবসময় দেওয়ার মতন অভিজ্ঞতা, দেওয়ার মতন আমাদের সামর্থ্য হতে হবে। তো এই কাজগুলো আমরা করতে পারি, তাহলে আমাদের এই বেকারত্বের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনার গ্রুপে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে তাদের কি দায়িত্ব, তাদের কি কর্তব্য নিজের পরিবারের উপর, নিজের সমাজের উপর, নিজের দেশের উপর। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।